বর্ণাঢ্য আয়োজনে পালিত হল ইংরেজি দৈনিক বিজনেস মিরর পত্রিকার পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান। দৈনিক সেন্সার পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যে সাতটায় দৈনিক সেন্সার কার্যালয়ে নানা আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালিত হল দৈনিক বিজনেস মিরর পত্রিকার পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান। আলোচনা, কেক কাটা, পুরস্কার বিতরণ, ফুলের শুভেচ্ছা জানানো সহ নানা আনুষ্ঠানিকতা ছিল এই আয়োজনে। দৈনিক বিজনেস মিররের জেলা প্রতিনিধি ডক্টর মোহাম্মদ মনসুর আলমের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য দেন পাবনার বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, পাবনা কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ আলহাজ মাহতাবউদ্দিন বিশ্বাস। তিনি বিজনেস মিররের উত্তর উত্তর সাফল্য কামনা করে বলেন, আমরা এখন গ্লোবাল ভিলেজে বাস করছি, অতএব একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় আমাদের ইংরেজি শিক্ষার বিকল্প নেই। আমাদের প্রতিবেশী দেশগুলো আমাদের তুলনায় ইংরেজিতে অনেক এগিয়ে। আমরা যারা পত্রিকা পড়ি তাদের উচিত বাংলা পত্রিকার পাশাপাশি একটি করে ইংরেজি পত্রিকা রাখা। দৈনিক সেন্সার প্রকাশক ও সম্পাদক অধ্যাপক এস এম মাহবুব আলমের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন কুষ্টিয়া মেডিকেল কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ কবি ডাক্তার ইফতেখার মাহমুদ, দৈনিক সেন্সার নির্বাহী সম্পাদক আলহাজ আমিনুর রহমান খান এবং M S laboratories M S গ্রুপের এমডি আলহাজ মাহবুব আলম ফারুক। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন কৃষিবিদ অধ্যাপক জাফর সাদিক, পাবনা টেকনিক্যাল স্কুল এবং কলেজের বাংলা বিভাগের নন টেক ইনস্ট্রাক্টর আলী আকবর মিয়া রাজু, পাবনা সাংবাদিক ফোরামের সভাপতি হাসান আলী, সহ সভাপতি আলাউদ্দিন বিন কাসিম, সদস্য সচিব সাংবাদিক খালিদ আহমেদ, বাংলাদেশ কবিতা সংসদের সভাপতি মানিক মজুমদার, টাইমস অব পাবনার সম্পাদক শিশির ইসলাম, শিক্ষানবিশ আইনজীবী মীর ফজলুল করিম বাচ্চু, এশিয়ান টেলিভিশনের স্টাফ রিপোর্টার শফিক আল কামাল, সাংবাদিক হুমায়ুন রাশিদ, সেলিম নাজির উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইয়াকুব আলী, বাংলাদেশ কবিতা সংসদের সাংগঠনিক সম্পাদক মধুসূদন মজুমদার, বাংলাদেশ পর্যটন ফোরামের প্রেসিডিয়াম সদস্য কবি বেগম ফিরোজা খান, কবি ও শিক্ষক সালেহা ইমতিয়াজ, কবি কামরুন নাহার, মানবাধিকার কর্মী সাইদুল ইসলাম, দৈনিক সেন্সার স্টাফ রিপোর্টার আব্দুল মমিন হোসেন, লেখক কবি আসাদুর রহমান, সাংবাদিক সিয়াম রাব্বি সুলতান হোসেন সহ পাবনার প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে পাবনা সাংবাদিক ফোরামের নেতৃবৃন্দ পত্রিকাটির উত্তরোত্তর সাফল্য কামনা করে এবং পাবনা জেলা প্রতিনিধি ডক্টর মনসুর আলমের হাতে ফুলের শুভেচ্ছা জানান। মনসুর আলম সবাইকে One Minute টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
One Minute T V.
Audio Jungle.